ওই পাদু, তুই নাকি পরোটা দোকান খুলছিস শুনলি?
ওগো হ্যাঁ পল্টুদা, আমি একটা পরোটা দোকান খুলছি।
কি বলছিস রে লেওড়া, তুই পরেটা দোকান খুলেছিস?
কেন রে ব্যাঞ্চোদ, আমি কি পরোটা দোকান খুলতে পারি না?
ওটা নিয়ে কিছু না, রাজুদার পরোটা দোকান রয়েছে, তার যা সেল, তোর তো মনে হয় এক টাকারও বিক্রি হবে না।
যা বলছো পল্টুদা।
কি আমাকে এত বড় কথা? ঠিক আছে, আমি যদি না রাজুদার থেকে বেশি পরোটা বিক্রি করেছি তাহলে আমার নাম পাদু থেকে কেটে দেবে, বিচি খেকে দেবে।
ঠিক আছে বিজি খেকো। না না পাদু পাদু।
পরোটা নিয়ে নাও পরোটা, এক প্লেটে 3টে রুটি, আনলিমিটেড তরকারি, সাথে একটা পেঁয়াজ, সাথে একটা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট।
এই পরোটা লেলো, পরোটা পরোটা কে খাবেন চলে আসুন, হেভি টেস্ট পরোটা।
তোর বাল বিক্রি হবে, আমি রাজুদা, আমার ফেমাস হয়ে গেছি রে, ফেমাস। তোর ও দোকান বন্ধ করে দে, ঝাঁপ ফেলিতে ঘর বাইজা লাভ আছে। আমার যে সেলটা হয় না প্রতিদিন, 400 পিস রুটির বাইরে বিক্রি হয় প্রতিদিন সেল। তারা গুটিলে পাই যা, নইলে তোর একদম বেকার ঢিপা উঠেবে।
ঠিক আছে সোয়ারের বাচ্চা, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
5 hours later.
রাজুদা তিনটে পরোটা আনলিমিটেড তরকারি আর একটা সেদ্ধ ডিম, একটু করে কাঁচা লঙ্কা মাত্র 30 টাকায়, যাতে নাকি একটা ট্রেনের টিকিটও হবে না লেওড়া। তাহলে লেওড়া আমার ডায়লগটা হবে তিনটা পরোটা গাঁড় ফাটা আনলিমিটেড তরকারি গোটা কাঁচা লঙ্কা মাত্র 10 টাকা, যাতে একটা কন্ডমের প্যাকেটও হবে না। এই তো লেওড়া পেয়ে গেছি, তাহলে কালকে হবে, আজকে একটু টাকা ধার করে আনি।
1 hour later.
ও শেঠজি, তোমার কাছে টাকা ধার পাওয়া যাবে?
বাড়া, তাহলে কি আমি কন্ডম বিক্রি করবো বলে বসে আছি?
আমাকে লেওড়া 10,000 টাকা ধার দাও তো।
এ কে রে খানকি ছেলে, 50,000 টাকার কমে কোনো টাকা দেওয়া হবে না।
আরে লেওড়া, এই তো গাঁড় ফাটা কেস রে। ঠিক আছে তাহলে 50,000 টাকা দাও।
আমাকে প্রত্যেক মাসে 4,000 টাকার সুদ দিয়ে যাবি, নাহলে কি করবো বুঝতে পারছিস তো?
আরে লেওড়া, এই তো গাঁড় ফাটিয়ে টাকা নিচ্ছে। ঠিক আছে আমি দিয়ে যাবো।
A few minutes later.
বাবা আমি 50,000 টাকা ধার নিয়ে এসেছি।
এত টাকা ধার নিয়ে এসেছিস কেন?
তুমি লেওড়া চুপ করো, আমি একটা পরোটা দোকান করেছি, সেখানে বেশি টাকার প্রয়োজন। এবার রাজুদা তোর যদি না গাঁড় মেরে রেখেছি, আমার নাম পাদু না।
তুই লেওড়া কি গাঁড় মারাবি মারা যা, আমার জেনে কোনো লাভ নেই, টাকা না দিতে পারলে তুই পং মারা গা।
তোমাকে বেশি চুদুর মুদুর করতে হবে না, আমার টাকা আমি বুঝে নেবো, তুমি গাঁড় মারাও।
The next day.
না লেওড়া যাই ময়দা বস্তাটা নিয়ে আসি, আবার পরোটা তো ভাজতে হবে।
1 hour later.
উফ লেওড়া ময়দা বস্তাটা কি ভার রে, পুরো গাঁড় ফেটে যাচ্ছে।
কি রে পাদু, কি নিয়ে যাচ্ছিস, ময়দা বস্তা নাকি?
শালা চুদির ভাই বুঝতে পারছো যখন জিজ্ঞেস করে লাভ কি, বাড়া কাজ নেই গাঁড় পাকাই মারাচ্ছে।
আরে লাউড়া, এই তো এখন খেপে আছে, বেশিক্ষণ রইলে গান মেরে দিবে আমার ভাই, রইবনি পাই যাই ভাই। পাদু আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
শালা চুদির ভাই কাজ নেই গাঁড় পাকাই মারাতে এসেছে।
Oh my God!
মিনতি, ও মিনতি,
কি হয়েছে?
পরোটা ভেজেছো? নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ ওই এসেছে, তুমি গা ধুয়ে খেতে বসো, আমি দিচ্ছি।
ঠিক আছে।
1 hour later.
হয়েছে?
হ্যাঁ প্যাকেট করে দিয়েছি, কোনো চিন্তা নেই, তুমি নিয়ে যাও।
আজকে লেওড়া গাঁড় ফাটা ব্যবসা করবো, পুরো চিড়ে লাল করে দেবো।
আরে রাজুদার পরেটা নিলো, এক প্লেটে তিনটে পরোটা, সাথে আনলিমিটেড তরকারি, সাথে একটা পেঁয়াজ, সাথে একটা লঙ্কা, সাথে 30 টাকা দাম, যার কোনো ট্রেনের টিকিটও হবে না।
ও রাজুদা, তোমার পরোটা তো বিখ্যাত হয়ে গেছে, এই জন্য তুমি কি বলতে চাও?
আমি খুব গর্বিত, আমি তো লাউড়া ফেমাস হতে পেরেছি। আর ওই পাদুকে দেখো, আমার আগে দোকান খুলে লাউড়া ওর কোনো সেলই হয় না এখন।
আচ্ছা দাঁড়া, গাড়ি করে একটু 11,000 ভোল্টেজ দিচ্ছি তোর। তিনটা পরোটা, গাঁড় ফাটা আনলিমিটেড তরকারি, গোটা লঙ্কা একটা, মাত্র 10 টাকায়, যাতে একটা কন্ডমের প্যাকেটও হবে না।
Oh my God!
ঠিক গাইস, ওদিকে কি হচ্ছে লেওড়া দেখি চলো, 10 টাকা কি পরোটা দিচ্ছি? তোমার নাম কি লেওড়া? আমার নাম হলো পাদু। তুমি যে এত কিছু 10 টাকায় দিচ্ছ? আরে লেওড়া, আমি সবাইকে খাবার খাওয়াতে যাই। বাহ, বেশ ভালো তো। তো তোমরা শুনছো আমাদের পাদুদা সব থেকে কমে খাওয়াচ্ছে, তাহলে তোমরা যদি পরোটা খেতে ইচ্ছুক তাহলে পাদুদা দোকানে চলে আসবে। আর লেওড়া রাজুদার দোকানে যাওয়ার দরকার নেই। লেওড়া এখানে তো কমে পাচ্ছ, তাহলে ওখানে যাওয়ার কি দরকার?
আরে লাউড়া এই তো পাল্টে খেয়ে গেছে।
ঠিক আছে গাইস, আজকে আমি বাড়ি যাচ্ছি, কালকে আবার চলে আসবো তোমাদের জন্য।
1 hour later.
আজকে লেওড়া অনেক পরোটা বিক্রি হয়েছে, বাড়ি যাই।
পাদু তোর কেমন বিক্রি হলো?
আরে রাজুদা পুরো গাঁড় ফাটা বিক্রি হয়েছে। কি গো, কেমন বিক্রি হলো? আরে মিনতি, পুরো গাঁড় ফাটা বিক্রি হয়েছে। কি বলছো? পুরো 3000 টাকার বিক্রি হয়েছে। বাহ, বেশ তো ভালো কথা, চলো খাবে চলো।
ওই পাদু, কদিন ক্লাবে আসিস না কেন?
তোর গাঁড় মারি, ক্লাবে যেতে আমার বয়ে গেছে, আমি এখন ইউটিউবার হয়ে গেছি, আমার তোদের লেওড়া ক্লাবে যাওয়ার দরকার নেই। পাদু এতদিন ক্লাবে আসছে না কেন?
কি বলবো পল্টুদা, পাদুর তো এখন হাইফাই ব্যাপার, লেওরা এখন পরোটা দোকানে গাঁড় ফাটা সেল করছে।
কি বলছিস রে?
হ্যাঁ গো পল্টুদা, পাদুর এখন গাঁড় ফাটা ব্যাপার।
আজ বিকালে একবার পাদুর দোকানে যাব।
ঠিক আছে পল্টুদা।
ওকে পারমিশন, যাবো তাহলে।
পাদুদা, পাদুদা, আমাকে পরোটা দাও।
না না লেওড়া পাদুদা, আমাকে পরোটা দাও।
আরে পাদুদা, ওদের ছাড়াও তো, আমাকে পরোটা দাও।
তোমরা সবাই শান্ত হও, আমি তোমাদের সবাইকে পরোটা দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ পাদুদা এখন রাজুদার থেকে কম দামে পরোটা বিক্রি করছে। দিনের পর দিন পাদুদার পরোটার সেল বেড়েই চলেছে। চলো জিজ্ঞেস করা যাক পাদুদার দিনে কত পিস পরোটা সেল হয়। পাদুদা, ও পাদুদা। আরে খানকির ছেলে, একটু চুপ করে দাঁড়া না। পাদুদা এখন ভিড়ের মধ্যে রয়েছে, তাই বুঝতে পারেনি, তোমরা কিছু মনে করো না।
1 hour later.
এসো দাদা, কি বলেছিলে? তখন ভিড় ছিল তাই শোনা যায়নি। দাদা তোমার দিনে কত পরোটা সেল হয়? দাদা আমার দিনে 600 পিস পরোটা বিক্রি হয়। কি বলছি দাদা, তাহলে তোমার তো গাঁড় ফাটা সেল হয়। দাদা আমি বাড়ি যাচ্ছি, আপনি আসুন। আমার দোকানটা খোলা রইলো, আপনি লক্ষ্য রাখবেন। ঠিক আছে দাদা, ওটা কোনো ব্যাপার নয়। ল্যাওড়া ব্লগ করতে আসা, এবার দোকান লক্ষ্য রাখছো তোমার আমি। আমাদের পাদুদা এখন বাড়ি যাচ্ছে, আবার বিকেলে আসবে। বন্ধুরা চলো আমরা একটু রাজুদার কাছে যাই, দেখি ওনার কত পরোটা বিক্রি হয়েছে। রাজুদা আপনার কত পরোটা বিক্রি হয়েছে? বাল বিক্রি হয়েছে ল্যাওড়া, একটা পরোটাও বিক্রি হয়নি। তোমরা দেখতে পাচ্ছ রাজুদা এখন ফুটুন্দি তারা হয়ে পড়েছে। রাজুদার আর বিক্রি গাড়ি ঢুকে গেছে, আর পাদুদার বিক্রি বেড়েছে। এ বিষয়ে রাজুদার কিছু বলার আছে?
তবে রে ব্যাঞ্চোত, প্রচুর গান মারাচ্ছিস শালা সোয়ারের বাচ্চা, তোর এত ফুটান কেন? আর কোনোদিন আমার কাছে আসলে তোর মাইক কোঁদে পরে ঢুকিয়ে হুঁচকে দেবো একদম। শালা মর কুত্তার বাচ্চা।
ছেড়ে দাও, ছেড়ে দাও গো, আর আসবো না। রাজুদা ছেড়ে দাও গো, আর আসবো না। তোমরা দেখতে পাচ্ছ রাজুদা মেরে আমার গান জাম করে দিয়েছে। তোমরা কেউ আর রাজুদার কাছে আসবে না। উফ ল্যাওড়া কি ব্যথারি। ঠিক আছে, সবার সঙ্গে বিকালে দেখা হবে, এখন বাই।
ল্যাওড়া বেশি গান মারাতে এসেছিল, দিয়েছে একদম গাড়ি ভরে। ল্যাওড়াটা আর কোনোদিন এমকো হবে না। ল্যাওড়া ব্যবসাটা গাঁড় একবার মেরে দিল।
1 hour later.
কি গো আজকে কেমন বিক্রি হলো? পুরো গাঁড় ফাটা বিক্রি হয়েছে। তাহলে আমাকে একটা সোনার হার গড়িয়ে দাও। ঠিক আছে, আমি স্বর্ণকারের সঙ্গে কথা বলে তোমার তোর একটা সোনার হারের ব্যবস্থা করছি। বাহ বাহ, এই জন্য তোমাকে এত ভালোবাসি।
কি রে পাদু, তুই নাকি এখন ভালোই ফেমাস হয়েছিস, পাড়ার সবাই বলা বলি করছি।
বাবা তুমি ঠিক শুনেছো, তোমার কিছু লাগবে নাকি?
আমার তো অনেক দিনের ইচ্ছা আমি একটা স্মার্টফোন নেবো, যাতে ল্যাওড়া পানু দেখা যাবে।
এই ব্যাপার, ঠিক আছে আমি তোমাকে একটা ফোন কিনে দেবো। মিনতি টাইম হয়ে আসছে, তুমি পরোটা ভাজো, বিকেলে আবার কাস্টমারের ভিড় লেগে যাবে। হ্যাঁ যাচ্ছি। বাবা তোমাকে আর অন্য কোথাও কাজ করতে হবে না, তুমি আমার দোকানে চলো।
ঠিক আছে।
বাবা আমি গা ধুতে যাচ্ছি, তুমি যাবে তো চলো।
A few minutes later.
তো গাইস, পাদুদা এখন রাস্তা দিয়ে কোথায় যাচ্ছি চলো জিজ্ঞেস করি। পাদুদা কোথায় যাবে?
আমি এখন গা ধুতে যাচ্ছি।
পাদুদা তুমি গা ধুতে যাচ্ছ, তোমার সঙ্গে এই বুড়োটাকে?
এই আমার একমাত্র বাবা।
ও, এ আপনার বাবা? দাদা আপনি দোকান কখন খুলবেন?
আমি লেওড়া বিকেলে দোকান খুলবো।
ঠিক আছে তাহলে বিকেলে দেখা হবে, এখন আমি আসছি। পাদু তুই তাহলে সত্যিই ফেমাস হয়ে গেছিস।
হ্যাঁ গো বাবা।
এই ল্যাওড়া, এ তো গাঁড় ফাটা ব্যাপার রে।
Oh my God!
ঠিক আছে আসছি বাবা, চলো। দিচ্ছি দিচ্ছি, সবাইকে দিচ্ছি। বাবা সবাইকে দিয়ে দাও তো।
কি রে পাদু, তুই নাকি ইউটিউবার হয়ে গেছিস? পল্টুদা তুমি এসেছো, কি খাবে বলো? আরে পাদু আমি কিছু খাবো না, তুই তো হ্যাভি পপুলার হয়েছিস লেওরা, রাজুদা ব্যবসা তো পন্দে ঢুকে গেছে। হ্যাঁ গো পল্টুদা,
তো হ্যালো গাইস, আমরা এখন পাদুদার দোকানের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছি পাদুদার দোকানে গাঁড় ফাটা ভিড়। পাদুদা কত পরোটা বিক্রি করেছো?
আজকে তো 1000 পিস পরোটা নিয়ে এসেছিলাম, 700 পিস বিক্রি হয়ে গেছে।
বাহ, মাত্র 300 পিস পরোটা রয়েছে। তোমরা যদি কেউ পরোটা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি চলে আসুন।
পাদু তোর তো গাঁড় ফাটা বিক্রি হচ্ছে, এবার ক্লাবে টিভিটা বসিয়ে দে আর কি। আর একদিন বাংলা খাওয়া। আরে পল্টুদা তোমাদের বাংলা খাওয়াবো কেন, এবার প্রতিদিন তোমাদের ইংলিশ খাওয়াবো। পাদু কি বলছিস রে, এ তো গাঁড় ফাটা ব্যাপার। তাহলে রাত্রে ক্লাবে চলে আসিস। ঠিক আছে পল্টুদা তোমরা যাও, আমি রাত্রে চলে আসবো।
পাদুদা আমি কি রাত্রে আসবো ইংলিশ মাল পাওয়ার জন্য?
না বাড়া তোমাকে কোনো খাওয়াবো না, তোমাদের জন্য আলাদা ব্যবস্থা আছে।
ঠিক আছে পাদুদা, আজ তাহলে আসছি, পরে দেখা হবে।
হ্যাঁ যাও। কি আমার গুদির ভাই, তাকে মাল খাওয়াও।
1 hour later.
বাবা পরোটা সব বিক্রি হয়ে গেছে, এবার বাড়ি চলো।
হ্যাঁ চল।
তোমরা বাড়িতে থাকো, আমি ক্লাব থেকে আসছি।
এখন ক্লাবে যাবি যে?
ওদেরকে লেওড়া মাল খাবিয়ে দিয়ে আসি।
তুই খাবি না?
আচ্ছা বাবা।
A few minutes later.
পল্টুদা মাল কেমন খেলে? লেওড়া অনেকদিন ইংলিশ মাল খাওয়া হয়নি, তোর জন্য পূরণ হলো আজ।
যা বলেছো পল্টুদা।
তোমরা তাহলে থাকো, আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ যা লেওড়া। তুই লেওড়া কিনে দিয়েছিস গাঁড় মারা গা, আমরা এখন বসে বসে খাই লেওড়া।
পল্টুদা মালটা খেতে কিন্তু বেশ মজা।
1 hour later.
পাঁচশো আর মাল নেই?
না পল্টুদা।
ধর লেওড়া কি মাল কিনে দিয়েছিল, একটু খেতে শেষ হয়ে গেল, লেওড়া কিপটে চোদাই রয়ে গেল।
পল্টুদা বাড়ি চলো এবার।
আজ আমি মাল ছাড়া কারো না, এইটুকু খেলে কি নেশা হয়?